দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে ISF ও তৃণমূল সংঘর্ষ, মারধর এবং গুলি চালানোর অভিযোগ ISF এর বিরুদ্ধে। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড়ের খড়গাছি এলাকায়। ঘটনাস্থলে চন্দনেশ্বর থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছয়। স্থানীয় সূত্রে খবর, ISF এর কর্মী সমর্থকরা এলাকায় দলীয় পতাকা লাগাচ্ছিল, সেই সময় তৃণমূলের লোকজন বাধা দিতে আসে। এরপর শুরু হয় বচসা। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছয় ভাঙড় থানার বিশাল পুলিশ বাহিনী। এই ঘটনায় আহত মোট চারজন, তারা এলাকায় তৃণমূল কর্মী বলে পরিচিত। তাদেরকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে নলমুড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে তাদের অবস্থার অবনতি হওয়ায় কলকাতার সরকারি হাসপাতালে রেফার করা হয়। তার মধ্যে একজন গুলিবিদ্ধ বলে পরিবার সূত্রে জানা গিয়েছে। একুশে জানুয়ারি ISF এর প্রতিষ্ঠাতা দিবস, কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে ISF কর্মীরা। আর তার আগেই চলছিল খড়গাছি এলাকায় ISF এর পক্ষ থেকে পতাকা লাগানোর কাজ, আর সেই পতাকা লাগানোকে উদ্দেশ্য করেই অশান্তি বলে জানা যাচ্ছে। তবে এলাকায় চন্দনেশ্বর থানা এবং ভাঙড় থানা পুলিশের পক্ষ থেকে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, যাতে নতুন আর করে অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে নজর রাখছে পুলিশ।
কি দেখলেন?
আর ওখানে আমি ছিলাম সেই ক্লাবের ধারে, এসে দেখি যে আমার বউটার ওরা মেরে চার পাঁচজনা সব মাকড়ি টাকড়ি কানে ছিঁড়ে গেছে। ছিঁড়ে নিলি আমরা এখন দু তিন ভাই আবার সেই জায়গাটা শুনদি গেছে, শুনদি গেলি ওরা অটোমেটিক ওর হাত থেকে দু তিন জায়গায় একজনা গুলি বন্দুকি বাঁ হাতে গুলি চলে গেছে, বাঁ হাতটা উড়িয়ে গেছে। বাঁ হাতটা উড়িয়ে গেলি নশে যে ভাইটা গেছে, ওরা গেলি ওখানে আমি ঠেকাচ্ছি, ঠেকাবার অবস্থায় আবার মানা করে দিচ্ছি, মানা শুনি না। শোনার পরে সেই যে নশে যেটার কোপ মেরে হাতটা পুরো লাভিয়ে গেছে। এত বলা সত্ত্বেও কথা ওরা নিল না।
কারা করলো এটা?
ওরা ওই <clears throat> ছাত্তার মোল্লার ছেলে হাইবুল্লাহ, উনি ওনার স্ত্রী,
কি কি দল করে ওরা?
ওরা ISF করে।
তাহলে কজন আহত হয়েছে আপনাদের?
আমাদের দুটো ভাই আর আমাদের আমার স্ত্রী।
কি দিয়ে মারলো?
ও একটা টাই মতন এরকম বড় মতন টাই দিয়ে মারলো, আর ওয়ান শাটার মেশিন, শাটার লাগানো ছিল, মেশিন দিয়ে প্রথম গুলি চলে গেছে, তারপরে ওই টাই দিয়ে কোপ মেরেছে।
আপনাদের বিরুদ্ধে অভিযোগ তো ও- ওদের আপনারা পিটেছেন, মানে লাঠি সোঁটা দিয়ে, কি বলবেন?
না, একদম মিথ্যে কথা। আমাদের গ্রামের লোকের কাছে শুনলি তোমরা বুঝতে পারবে যে আমরা হচ্ছে এই কুচার মোল্লার ছেলে কয় কেমন। আমরা জীবনে মারপিট ঠেকানি ছাড়া জীবনে আজ পর্যন্ত কোনো জায়গায় মারপিট করিনি। আমরা যদি মারপিট করি ওর গ্রামে বাস করার মতন ক্ষমতা থাকবে না। আমরা জীবনে আজ পর্যন্ত কারোর সঙ্গে মারপিট করিনি, শুধু শুনতে গেছি ওরা গা জ্বালা করে কি আল্লাহ জানে, ওরা জানে। ও হাত থেকে প্রথম গুলি চলে গেছে, তারপরে টাই দিয়ে খুব মেরেছে।
তাদের অভিযোগ যে তারা সামনে একুশে জুলাই তাদের দলের প্রতিষ্ঠা দিবসের জন্য তারা ফ্ল্যাগ লাগাচ্ছিল, আপনারা বাধা দিয়েছেন।
এ কিছু জুলাই করুক, একদম ওসব ভিত্তিহীন ওসব কাজ। মোর হাত থেকে হাত থেকে খড়গাজির লোক ওরা ওরম পার্টি করে না। খড়গাজির লোক ওই হাত থেকে ও ওই দল করবে, এ দল করবে, ওর পোঁয় লেগে থাকবে, ওরম কাজ খড়গাজির লোক করে না। ওর ভালো লাগে ও করুক, আমার ভালো লাগে আমি সেটা করবো। ওর যে ওর যে আমার গাছ জোর রয়েছে বলে যে ওর ওটা বন্ধ করবো, ওরা ভিত্তিহীন কাজ হাত থেকে খড়গাজির লোক করে না,
আইএসএফদের ঘরে ঢুকে আহ, পিটিয়ে আসার অভিযোগ মহিলাদের, আপনাদের বিরুদ্ধে কি বলবেন?
একদম ভিত্তিহীন। মারপিট হয়েছে এই রাস্তায়, এই আমার বাড়ির সামনে হয়েছে, ওই এখান থেকে হাত থেকে দু পঞ্চাশ ফুট তোফাতে মারপিটটা হয়েছে। ওর বাড়ি কোথায়, আমার বাড়ি কোথায়? ওর বউটি এসে তো মারপিটটা এখানে করলো আমার বাড়ির সামনে, তাহলে ওর বাড়ি কোথায় আর আমার বাড়ি কোথায়?
ওরা তাহলে কি করে?
ওরা ISF করে, আমরা টিএমসি করি।
আর আপনারা কি করেন? আপনার নাম পরিচয়?
আমার নাম মোনাজাত মোল্লা,
তাহলে আহ, আহত হয়েছে কে কে আপনার?
আমার সেজে ভাই জুলমাত মোল্লা, আর ন সেজে ভাই জিন্নাত মোল্লা, আর আমার এই আমার বিবি রেজিনা বিবি স্ত্রী।
আর কে? ছিল একটু যদি বলেন।
আমার স্বামী হাবিবুল মোল্লা, আমার স্বামী হাবিবুল মোল্লা উনি ওই ভাইজানের কি একটা ফ্ল্যাগ মারতে গিয়েছিল।
একটু জোরে বলবেন।
এবার ওখানে ওরা ঝগড়া করেছে, কি করেছে আমি ঠিক জানি না কো। আমার ননদ দোকানে গিয়েছিল ডাল আনতে, এবার আমার ননদের ধরে জুলমাতের বউ, কমরেড জুলমাতের বউ আমার ননদের ধরে ওখানে বলছে, এই তোর দাদা মেয়ে মারতে গিয়ে তুই ছুটে পালাচ্ছিস কেন তোর দাদা? বলে আমি জানি না। বলে বলে জুলমাতের বউ গালে একটা চড় মেরেছে, মারলে এবার আমার ছেলে এসে আমার ছুটে এসে ডেকে নিয়ে যাচ্ছে, বলে আমার যে বেটি মারছে। আমি আমি তখন আমার ছেলের কথা শুনে আমি ছুটে গিয়ে আমার ননদের ঠেকিয়ে আনছি। তাতে জুলমাতের বউরা সব লাঠি সোঁটা নিয়ে, জুলমাতের ভাই জিন্নার বউ, মোনাজাতের বউ সব লাঠি সোঁটা নিয়ে আমাদের মারছিল। তা থেকে সবাই ঠেকিয়ে আমাদের বাড়ি পাঠিয়ে দিয়েছে। আমি এসে আমার মতন রান্না করছি, আমি রান্না করছি, ওরা বাড়ি বয়ে বেটা ছেলে, চারটে বেটা ছেলে, জুলমাত, জিন্না, মোনাজাত আর ছোটটার নাম আমি জানি না, ঠিক মনে নেই কো, মারতে এসছে আমাদের বাড়িতে।
ওরা সব কি করে?
টিএমসি পার্টি, আমরা ISF করি, ওরা টিএমসি করে।
তাহলে কি কারণে মারছিল?
ওই তো ফ্ল্যাগ মারা নিয়ে, ফ্ল্যাগ মারা নিয়ে হচ্ছিল। আমাদের লোক ঝগড়া হোক যা হোক চলে এসছে। চলে আসার পরে ওরা আমার ননদের ধরে রাস্তায় মেরেছে। আমার ননদ দোকানে গিয়েছিল, রাস্তা ধরে মেরেছে। তার জন্য আমাদের কাছে খবর এসেছে, আমরা গিয়ে থেকে নিয়ে এসেছি। ওখানে গিয়ে একটু হাতাহাতি হয়েছে, হাতাহাতি হওয়ার পরেও আমার ওখান থেকে বাড়ি এসেছি। আসার পরে ওরা ফের বাড়ি বয়ে বেটা ছেলেরা সবাই এসে মারতে এসছে, লাঠি সোঁটা নিয়ে মারতে এসছে, কুড়ুল বড় বড় অস্ত্র নিয়ে মারতে এসছে।
এই,
আমরা ঘরের ভেতর ঢুকে গেছি, ঘরের ভেতর গিয়ে পাঁচজনা ঘরের ভেতর গিয়ে মেরেছে।
আপনাকে মারলো?
হ্যাঁ, আমাকে মারলো, আমার শাড়ি টাড়ি সব ছিঁড়ে দিল, আমার এই হাতটা সব কেটে দিল, এইসব সব সব সিদ্ধ হয়ে গেছে।
কি দিয়ে মারলো?
ওই বড় বড় লাঠি বাঁশ নিয়ে আর ওই কুড়ুল নিয়ে এসেছিল, ওদের কুড়ুল ওদেরই লেগে লেগে গেছে।
কে কে মারলো? কে কে মারলো?
জিন্না, মোনাজাত, জুলমাত আর ছোটটা সাইফু।
কি করে ওরা?
ওরা সব চাষাবাসের কাজ করে আর ওই ISF করে বেড়ায়।
দলে কি করে তারা?
ISF, এই টিএমসি।
আপনার নাম বলছি।
আমার নাম ফাতেমা বিবি।
আপনারা কি ISF করেন?
হ্যাঁ, আমরা ISF করি।
ঝগড়াটা হয়েছে ওখানে দোকান ধারে হোলি। এইবার আমরা থেকেলে চলে এসেছি, তখন ওই দশ বারো জনা এসে ঘরে খোলে ঢুকে একদম হদ্দমার মেরেছে আমার নন্দের আর আমার যার। আমরা ঠেকাচ্ছি, আমার গোলা টিপে ধরেছে, গোলা টিপে ধরে আমারও মেরেছে। এই হাত সব দেখতে পাচ্ছ, গোলা টিপে ধরেছে, আমার গলা টিপে ধরেছে।
কি নিয়ে মেরেছে আপনার? আপনার কি নিয়ে মেরেছে?
আর ওইসব কাটলে একদম যেখান সেখান মেরেছে। আমি ঠেকাতে গেছি, আমি তো ঝগড়া করিনি, আমি ঘরে খুলে গিয়ে ঠেকিয়েছি।
কারা মারলো?
ওই জুলমাত, জিন্না, এরা ভাই ভাই, মোনাজাত, ওরা সবাই এসে মারলো।
কি দল করে তারা? কি দল করে?
হ্যাঁ, ওরা টিএমসি দল করে, আমরা ভাইজান করি।
কি দল করে তারা? আর আপনারা কি করেন? আপনার নাম?
ফিরোজা বিবি।
না, কি ঘটলো, কি শুনলেন আপনি?
দেখুন, আমাদের এখানকার প্রাক্তন পঞ্চায়েতের মেম্বার এবং তার ভাই ISF এর যারা এখানে দুই একজন সমাজ বিরোধী আছে, তারা সকাল থেকেই ওদের কবে নাকি পার্টির জন্মদিন সেই নিয়ে পাড়ায় উচ্ছৃঙ্খলা এবং উত্তপ্ত করার চেষ্টা করছিল। আমাদের পঞ্চায়েতের মেম্বার এবং তার ভাইরা বলেছে যে তোমরা যা ইচ্ছা করো, কিন্তু পাড়াতে কোনো গোলমাল বা সমস্যা করা যাবে না। এটা বলার সঙ্গে সঙ্গেই তারপরে আমাদের অঞ্চল সভাপতি সাদিকুল দপ্তরে এসে থামথুম করিয়ে চলে যায়, মীমাংসা হয়ে গেছে, চলে গেছে যাচ্ছে। পরবর্তীকালে ফাঁকা পেয়ে এদের দুই ভাইকে মানে ব্যাপকভাবে কুপিয়েছে, হাতের আঙুল বাদ যাচ্ছে, মাথায় উপরে গুলি করেছে এবং মৃত্যুর সঙ্গে দুই ভাই পাঞ্জা লড়ছে। এখানে নলমুড়ি হসপিটাল থেকে কলকাতায় অলরেডি ট্রান্সফার করে দিয়েছেন। আমরা পরিস্থিতি সরজমিন এখানে দেখতে এসেছি। পরবর্তী স্টেজে আমরা দলীয়ভাবে আলোচনা করে যা সিদ্ধান্ত নেওয়ার হবে এবং পুলিশ প্রশাসন প্রশাসনকে আমরা জানিয়েছি, নিশ্চয়ই যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের অবিলম্বে গ্রেপ্তার করার দাবি জানিয়েছি আমরা। এবং আমরা আশা করছি খুব দ্রুত যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের ভাঙড় থানার পুলিশ অ্যারেস্ট করবে।
তো খবর আছে বোমাবাজি হয়েছে এবং আপনি বলছেন গুলি চলেছে, বিষয়টা নিয়ে কেমন দেখছেন?
না, বোমাবাজির খবর আমার কাছে নেই। গুলি চালিয়েছে, উপরওয়ালা বাঁচিয়েছে আমাদের জুলমাতকে, তার মাথার উপর দিয়ে বেরিয়ে গেছে। আজকে সে মৃত্যুর সঙ্গে লড়াই করছে। পরবর্তীকালে পুলিশ তদন্ত করছে। এই ঘটনার সঙ্গে যে বা যারাই যুক্ত থাক না কেন তাদের কোনোদিন রেয়াত করা হবে না, প্রশাসনের পক্ষ থেকে এটা জানানো হচ্ছে।
কতজন আহত হয়েছে?
না, দুজনেই দুজনেই হাতের আঙুল চলে গেছে, মাথায় কুপিয়েছে, আর বৌমা একটা মহিলারও কুপিয়েছে শুনছি। আমরা নলমুড়ি হসপিটাল থেকে এখানে এসেছি। পরবর্তীকালে আমরা আবার কলকাতার যে হসপিটালে ট্রান্সফার করছে সেখানে গিয়ে আরও বিস্তারিত হচ্ছে খতিয়ে তারপরে আপনাদের পুরো ঘটনাটা বলতে পারবো।